সন্ধ্যেতে বেরিয়েছিলাম প্রায় ছটার পরে, আর এখন পৌনে নটা মতো বাজে, এখন বাড়িতে ফিরছি। রাস্তায় দেখো কেমন, মানে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে, সন্ধ্যে থেকেই কুয়াশা পড়েছে, গাড়ি ঘোড়া কিছুই দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে শিমুলতলা মাঠ, এখানে র্যাকেট খেলছে ছেলেপেলেরা। তো প্রতিদিনই খেলে, অনেক রাত পর্যন্ত খেলে। চারিদিকে আগুন জ্বালিয়ে নিয়েছে, কারণ এত ঠান্ডা পড়েছে কি বলবো, ধোঁয়া চারিদিকে দেখা যাচ্ছে। মাঠে অনেক ছেলেপেলে আছে, তো এত ঠান্ডা মানে মাঠটা দেখে বোঝা যাচ্ছে না যে ছেলেপেলেদের এত ভিড়। আর এইখানে কোনো ফিস্টের ব্যবস্থা হচ্ছে নাকি কিছু, কারোর বার্থডে আছে হয়তো, জানি না। প্রায় দিনই মানে মাঠে অনুষ্ঠান চলে। তো এখন আমি বাড়ির দিকে মানে এগোচ্ছি। আর রাস্তায় দেখো কেমন আলো, রাস্তায় কিন্তু লোকজন নেই অত, আর গাড়ি টাড়িও নেই, কেননা ঠান্ডায় কেউ বাড়ির থেকে আর বেরোতে চাইছে না। কিন্তু মাঠে ছেলেপেলেদের অনেক ভিড়। বাড়িতে পৌঁছেও গেলাম, এবার আমি চেঞ্জ করব।